তোমাকে বলছি, কন্ট্রাক্টরকে বলছি, ঠিক আছে? আমি আস্তে আস্তে কাটবো, জোরে জোরে বহাইতে পারবো না। কাজে লেবাকে?
আপনাকে আস্তে জোরে বলা হয়নি তো,
তাহলে হেল্পারে খরচ।
হ্যাঁ
আপনি কাজ করবেন।
হ্যাঁ, কাজ করছি তো।
কই এসে দিতে বসে আছেন, 1 ঘন্টা আগে জুস খেয়েছেন।
হ্যাঁ, তোমার পছন্দ যদি না হয় কাজে লিও না।
হ্যাঁ
হাই সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। এই ভিডিওটি যারা পেজ থেকে দেখছেন তারা সবাই ফলো করে দেবেন এবং যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওতে আমাদের গিয়াস ভাইকে নিয়ে এসেছি এবং আমাদের পুরো টিমকে নিয়ে এসেছি তরমুজের জুস খাওয়াতে। তো গিয়াস ভাইয়ের এখন যে অবস্থা বা মনের যে মুড, সেই মুডটা খুব ভালো আছে, কারণ তাকে তরমুজের জুস খাওয়াতে নিয়ে এসেছি। গত ভিডিওতে ডাব খেয়েছিল, ডাব খেয়ে উল্টো পাল্টো কথা তো আমাকে বলেছে। তো এবার
ডেলি খাएगा, जास्ती दिएगा तो डेली खाएगा।
তরমুজের জুস খাওয়াতে নিয়ে এসেছি। যতক্ষণে জুস খাই ততক্ষণে ঠিক আছে কথাবার্তা, ঠিক আছে। তারপরেই দেখবেন ভিডিওটি পুরো দেখবেন, তারপর বুঝতে পারবেন তার কথার চালচলন। যতক্ষণ মানে মুখে থাকবে ততক্ষণ কথাগুলো খুব ভালো, ঠিক আছে। তারপর যখনই তার খাওয়া হয়ে যাবে না, অমনি দেখবে তার মুখের কথার চাল চলন আলাদা হয়ে যাবে। খাওয়া প্রায় শেষ হয়ে গিয়েছে, কিছুক্ষণ পরেই দেখবেন তার আসল চেহারা। আমাদের গিয়াস ভাই তার যে আসল চেহারা কিছুক্ষণের মধ্যেই আমাদেরকে দেখিয়ে দেবে। ওয়েট করুন, খাওয়া প্রায় শেষ।
ভাইজান আবার বললো না তরমুজ খেয়েছো টাকা মার।
অবশ্যই বলবি তো, তরমুজ ফ্রিতে নাকি টাকা কাটবো না?
কেন টাকা কাটবা কেন?
অবশ্যই।
খাওয়াই দেন লাভ হলো কি? কাজ করবো না, তাহলে আমি কাজ করবো না।
গরম লেগেছে বুঝলে, তাই আমার টাইমটা নষ্ট হয়েছে।
তোমার ওই টাইম চারখান কাঠা বসিয়ে বসিয়ে দেবো, ঠিক আছে?
বেশি বেশি তুমি
হ্যাঁ, তোমার ওই রোজ রোজ খোটা শুনবো নাকি? এই ডাবের খোটা, তরমুজের খোটা, ওর মধ্যে নাই আমি, ঠিক আছে?
ঠিক আছে।
হ্যাঁ চলো তো, চলো চলো। যে টাকা কাটবো তাই টাকা কাটবো, মানলাম কন্ট্রাক্টর হলে কোনদিন বলতো যে টাকা কাটবো।
তো টাকা কাটবে না, অত টাকা প্রচুর নিতে হবে। 1 ঘন্টা বসি করে নাই, ক্ষতি করে নাই, টাকা কাটবে না।
হ্যাঁ তুমি যাবা, মানলাম কন্ট্রাক্টরের সাথে যাবা, যাবা?
কিসের হচ্ছে না, টাকা কাটবে না।
হ্যাঁ কে তোমার এই দেখো, তোমাকে জুস খাওয়াবো, বিরিয়ানি খাওয়াবো, তারপর থান সাপ, তোমার যা খাইতে পারবা সব খাওয়াবে কন্ট্রাক্টর।
যদি 10 মিনিট কাজ বেশি করে দেন তাহলে টাকা কাটবে না। আছে দেখা
একদিন খাওয়াবে তো তারপরে।
প্রতিদিন খাওয়াচ্ছে। আজকে কালকে যেমন নারকেল কাটবে, প্রতিদিনই পাই। তারপরে আজকে আবার তরমুজের জুস, তারপরে কি হয়েছে
এটা আপেলের জন্য
আপেল খাইছেন তো নাকি?
তোমার মামু তাহলে
তারপরে লেবু পানি, তারপরে তো আরো তো আছে, তো গোটা গোটা তরমুজ মায়ের কি করেছে?
ও হবে।
গোটা গোটা তরমুজ।
তো 1 ঘন্টা ওটি করা হবে না নাকি?
এই একটু কি ধান
বুঝতে পারলেন তো, বসা হবে না, জুস টুস খাওয়া হলো
না জুস খাইলে আর বসবো না, এবার বেকার খাওয়ার কথা তা না।
না বললে হবে, জুস খাওয়ার পয়সাটা তো তুলতে হবে নাকি?
হ্যাঁ, আমি পয়সা টয়সা তোলার মধ্যে আমি নাই, তোলার মধ্যে আমি নাই।
বসা টসা হবে না, ঠিক আছে। দেন হাত মোজা আমি ওখান থেকে নিচ্ছি, ঠিক আছে, হাত মোজা দেন দিচ্ছি।
হাত মোজা আমি পুরাতন হাত মোজা দিয়ে কাজ করবো না,
কটা মোজা দেবে আপনাকে?
পুরাতন মোজা দিয়ে কাজ করবো না।
এই মোজা দিয়ে কাজ করতে হবে, এগুলা কি ফের দেবে?
আমি
এটা ভালো না মোজা, এর কাজ করা হবে না, এই মোজা লিব না বললে হয়ে যাবে নাকি?
আমি আমি এই মোজা নেবো না, নতুন মোজা নিয়ে এসো। হ্যাঁ হ্যাঁ, না বসবো না।
আমি নিলাম, এখানে বসা হবে না, তাহলে কাজ করে নতুন মোজা দেওয়া হয়েছে, এই নতুন মোজা
আরে বাহ রে, রোদ রোদ আর বসবো না নাকি?
বসা হবে না, খাই আসলে না বসবেন তাহলে কি করে বসা হবে না, বসা টসা হবে না, এখন কাজ করতে হবে।
হ্যাঁ না বসবো আমি, আমি আমি বসবো, আমি বসবো, আমি বসবো। কাজে নিলে লিবা না না লিবা, ঠিক আছে?
এই করে হবে না, তাহলে জুস বাদ কাল থেকে, মামুর কাজ না, কাল থেকে জুস বাদ, তাইলে কাল থেকে জুস বাদ।
ও তোমার মামুর কাজটা লেগে নাকি? হ্যাঁ হ্যাঁ, জুস রোদ রোদ রোদ।
রোজ কতক্ষণ ধরে বসে থাকে, ওই 1 ঘন্টা জুস খাতে, তাহলে কি করে হবে?
হুম, আমি ওসব শুনবো না।
শুনবো না বললে হবে না,
10 মিনিট কাজ করবো, 10 মিনিট বসে থাকবো। কাজে লিবা কি
ওই করে কাজ হবে না তো।
দিতে পারে দু হালকা দুটে।
দিতে দুইটা কি করে পারে, ঠিক আছে, অন্য আমারকে তো মিটে একটা করে গ্লাস একটা করে টেপ, তাও গোটা দিন মালা হতে পারে, ওই করে হবে না।
আমার সমান গিলাস কেউ বাঁচায় না, তুমি জানা? হ্যাঁ
এই এক জোড়া গ্লাস একটা মানুষের, ঠিক আছে।
কাকা
কি বলো,
জুস খাওয়া কতক্ষণ হলো?
আধ ঘন্টা এক ঘন্টা হচ্ছে, আধ ঘন্টা এক ঘন্টা হচ্ছে।
হ্যাঁ? আপনি কি বললেন যে জুস খাই এক মিনিটও বসবো না, আমি এই জুস আপনার খাই তো টাকা দিয়ে ওর সাথে গল্প করতে করতে 15-20 মিনিট হলো গল্প করে আসছি এতক্ষণ ধরে।
হুম হুম,
আমি এসে বলছি যে কাজ করতে হবে, এখন রোদ হচ্ছে, কাজ করা যাবে না, বসতে হবে, দেবে
তো তোমার মামুর কাজ তাহলে
আপনাদেরকে খাইয়েও যান না কেউ তাই একই
না খাওয়াবা না, খাওয়াবা না তো কাজ করবো না, তাহলে কাজ করবো না।
কাজ করবেন না,
না টাকা দিয়ে পেমেন্ট দিয়ে দাও, চলে যাবো।
কাজ
টাকা পেমেন্ট।
হুম
না শেষ করে পেমেন্ট কোনো নাই।
সেদিন ঝামেলা করেছেন, আবার আজকে সেদিন তরমুজ খাওয়ালে ঝামেলা হলো, কাজ করলে।
হুম, কে? হুম, দাও শুরু করো, শুরু করো।
হ্যাঁ,
কিন্তু কিন্তু একটা শোনো, তোমাকে একটা কথা বলছি, তুমি মামুর কাজ দিয়ে না, ঠিক আছে?
ওই এতক্ষণ উঠছিলেন না, মামা উঠে পড়লেন, তাই তো? হ্যাঁ,
তোমাকে বলছি, কন্ট্রাক্টরকে বলছি, ঠিক আছে? আমি আস্তে আস্তে কাটবো, জোরে জোরে বহাইতে পারবো না। কাজে লেবাকে?
তাহলে হেল্পারের খরচ।
আপনাকে আসতে জোরে বলা হয়নি তো, তুই কাজ করবেন কই এসে দিতে বসে আছেন, 1 ঘন্টা আগে জুস খেয়েছেন।
হ্যাঁ কাজ করছি তো। হ্যাঁ, তোমার পছন্দ যদি না হয় কাজে লিও না, আমাকে পেমেন্ট দেওয়া চল না।
হ্যাঁ, পছন্দ অপছন্দ কালকেও বলেছি সেদিনকেও বলেছি যে ভিডিও এই কাজ শেষ করে যেতে হবে না, টাকা পাবেন না, এক টাকাও পাবেন না।
হুম, সে আমি দেখে নেবো গো, দেখে নেবো, ঠিক আছে দেখে নেবো।
হ্যাঁ দেখে নিন।
এখন আর যাই, আমি 1 ঘন্টা ঘুম পাড়বো।